আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে হুকুম দেওয়ার মালিক, বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। প্রথমে বলেছেন বিধান দেওয়ার মালিক, যত রকমের বিধিবিধান রাষ্ট্রের মধ্যে বিধান চলবে একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বর্ণনা দিয়েছেন এবং হাদিস শরীফেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা শুরার 25 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আম লাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ দীনি মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যে তারা অংশীদার, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করে, তারা মূর্তি পূজারীর ইবাদত করে এবং সেই মূর্তি পূজারীর কি করে, তাগুতি শক্তির বিধিবিধান পালন করে। মা লাম ইয়াযাম বিহিল্লাহ, আল্লাহ তাআলার বিধিবিধানকে পরিত্যাগ করে তারা মূর্তির বিধিবিধান কি করে, পালন করে। অথচ এই বিধিবিধান আল্লাহ তাআলা দেন নাই, আল্লাহ তাআলা এই বিধিবিধান কবুল করবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যে মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, বিধিবিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। রাষ্ট্রের মধ্যে হোক, যে কোনো অবস্থায় সমস্ত বিধিবিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগণিত হাদিস শরীফের মধ্য হতে পাঁচটি হাদিসের কিতাবে লম্বা দীর্ঘ একটি হাদিস রয়েছে। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم قال للأجرة। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে কাব বিন উজরাকে লক্ষ্য করে বললেন, হে কাব বিন উজরা, মা যাকাল্লাহু ইমারাতুস সুফাহা।
আল্লাহ রাসূল বললেন, হে কাব বিন উজরা, আল্লাহ তাআলা তোমাকে মূর্খ নির্বোধ যারা, তাদের নেতৃত্ব হতে আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করুক। যারা মূর্খ নির্বোধ, যারা হাদিস সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, তাদের থেকে তোমাকে আল্লাহ তাআলা হেফাজত করুন। قال وما إمارة السفهاء؟ হযরতে জাবের বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা নির্বোধ, কারা নির্বোধের নেতৃত্ব আমি তো বুঝতে পারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমারাউ ইয়াকুনুনা বাদি, যারা আমার পরে রাষ্ট্রনায়ক হবে, আমার পরে রাষ্ট্রের প্রেসিডেন্ট হবে, আমার পরে আমির হবে, উমারা হবে, রাষ্ট্র পরিচালনা করবে, লা ইয়াকদুনা বিহাদিয়ি, কিন্তু তারা রাষ্ট্রের মধ্যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করবে না। ওয়ালা ইয়াস্তুন্নুনা বিসুন্নতি, তারা রাষ্ট্র পরিচালনা করবে ঠিকই, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যারা রাষ্ট্র পরিচালনা করবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্বোধ বলেছেন। তাদেরকে আল্লাহ তাআলার রাসূল উমারাতুস সুফাহা বলে আখ্যায়িত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে কাব বিন উজরা, যারা এমনটা করবে না, রাষ্ট্র আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শের মতে রাষ্ট্র পরিচালনা করবে না, এবং যারা মান সাদ্দাকাহুম বিকাযিবাতিহিম, এবং তারা যে মিথ্যাচার করবে, তারা যে মিথ্যাচার করবে, এই মিথ্যাচারকে যারা সমর্থন করবে, যারা সমর্থন করবে, এবং ওয়া আলা জুলমিহিম আআনাতুহুম, এবং যারা রাষ্ট্রনায়ক হবে তাদের জুলুম করবে, অত্যাচার করবে, তাদেরকে যারা সাহায্য করবে, সমর্থ করবে, আল্লাহ রাসূল বলেন, লা ইয়ারুদ্দুনি হাউজি, তারা আমার হাউজে কাউসার থেকে পানি পান করতে পারবে না। আল্লাহ রাসূল বলেন, ফাউলাইকা লাস্তু মিন্নি, তারা আমার উম্মত নয়, লাস্তু মিন্নি, তারা আমার দলের অন্তর্ভুক্ত নয়, ওয়ালাস্তু মিনহুম, আমিও তাদের দলের অন্তর্ভুক্ত নই। মানে যারা রাষ্ট্র পরিচালনা করবে না আল্লাহর রাসূলের মতাদর্শ অনুযায়ী, আল্লাহর রাসূলের সুন্নতকে খেলাফ করে যারা রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ রাসূল বলেন, তারা আমার উম্মত না, তারা আমার হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। এবং যারা তাদেরকে সমর্থ দিবে, তাদেরকে যারা সাহায্য করবে, তারাও কিনা আমার উম্মত না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরের অংশ বলে, যারা নাকি রাষ্ট্র পরিচালনা করবে ঠিকই, কিন্তু যদি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শ অনুযায়ী, আমার সুন্নত অনুযায়ী যারা রাষ্ট্র পরিচালনা করবে না এবং যারা তাদেরকে কি করবে না, সমর্থন করবে না, তাদের জুলুমকে তারা যারা সহযোগিতা করবে না, তারা হচ্ছে আমার উম্মত, আমি হচ্ছি তাদের রাসূল, তাদের জন্য রয়েছে আমার হাউজে কাউসারের পানি। সুবহানাল্লাহ। তার মানে কি, এই রাষ্ট্র, যদিও আমরা মনে করি যে রাষ্ট্র সম্পর্কে কোনো কোরআন নেই, হাদিস নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। শুধু তাই নয়, আজকে যারা অনার্সে পড়ালেখা করেন, যারা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, যারা সেকেন্ড ইয়ারে রয়েছেন, দেখতে পাবেন যে প্রাচ্যের রাষ্ট্রচিন্তা যে সাবজেক্টটা রয়েছে, প্রাচ্যের রাষ্ট্রচিন্তার যে সাবজেক্ট রয়েছে, তার মধ্যে যারা দার্শনিক, তারা ব্যাখ্যা দিয়েছেন যে 1 নম্বরে প্রাচীন দার্শনিক হচ্ছে তাওবাদ, কনফুসিয়াস এবং এরিস্টটল, বিভিন্ন দার্শনিক জাঁ জাক রুশো, মেকিয়াভেলি, তারা বলেছেন তারা হচ্ছে প্রাচীনতম কি রাষ্ট্রবিজ্ঞান দার্শনিক। দ্বিতীয় নম্বরে মধ্যযুগের যিনি, তিনি হচ্ছেন 1 নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুস্পষ্ট আকারে যেই সাবজেক্টটা পুরা বিশ্বের মধ্যে পড়ানো হয়, প্রাচ্যের রাষ্ট্রচিন্তা যেই অনার্স রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পড়ানো হয়, এখানের মধ্যে বলা আছে মধ্যযুগের 1 নম্বরে রাষ্ট্রবিজ্ঞানী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 2 নম্বরে ইমাম ফারাবি, ইমাম গাজালি, ইবনে রুশদ, তারপরে কি আরো অনেক ইমামগণের কথা বলেছেন যে এবং প্লেটো নামে একজন দার্শনিক রয়েছে, তিনি বলেন যে রাষ্ট্র পরিচালনা করবে, রাষ্ট্রের প্রেসিডেন্টের যেই গুণাগুণ থাকা দরকার, সেই গুণাগুণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। তারা স্বীকৃতি দিয়েছেন, পাশ্চ্যের যারা নাস্তিক্যবাদ, যারা বড় বড় দার্শনিক বিজ্ঞানিক, তারা সমর্থন দিয়েছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রাষ্ট্রনায়ক হওয়ার সবগুলো গুণাগুণ রয়েছে। সুবহানাল্লাহ। এজন্য কি করা, রাষ্ট্র পরিচালনা করা একটা সুন্নত, সুন্নত না, বর্তমানে ফরজ হয়ে গেছে যে আপনি যদি রাষ্ট্র পরিচালনা করেন কোরআন মতে, ইসলাম মতে, হাদিস মতে, তাহলে রাষ্ট্রের কি হবে? যে দুর্দশা রয়েছে, কুসংস্কারাচ্ছন্ন যেগুলো রয়েছে, এগুলো দূরীভূত হয়ে যাবে। শুধু তাই নয়, ইমাম গাজালি, সবগুলো স্কুলের স্টুডেন্ট যারা রাষ্ট্রবিজ্ঞানে যারা পড়াশোনা করে, সবগুলো রয়েছে। ইমাম গাজালি বলেন যে রাষ্ট্র থেকে কি ইসলাম দূরে থাকা এটা বেদাত, রাষ্ট্র থেকে ধর্ম পৃথক হওয়াটা হচ্ছে একটা বেদাত, বেদাত, বেদাত। তিনি বেদাত নামে আখ্যায়িত করেছেন। আমার কাছে প্রত্যেকটা রেফারেন্স রয়েছে। কিন্তু যারা মুসলিম দার্শনিক, তারা কি যে ব্যাখ্যা দিয়েছেন আল্লাহর পথে, রাসূলের পথে রাষ্ট্র পরিচালনা করুন, কোরআন মতে, হাদিস মতে। যদি এটা না করা হয় তাহলে কি জালিম, সেই ব্যক্তির কথা মান্য করা কি হবে না? হবে না। এবং রাষ্ট্রের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনা করবে, এই দার্শনিক যারা রয়েছে, ইবনে রুশদ, ইমাম ফারাবি, তিনি বলেন যে রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং একজন সাধারণ প্রজা, তার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। একজন প্রেসিডেন্ট অন্যায় করলে অন্যায়, যেই অন্যায়, একজন প্রজা যদি অন্যায় করে, তদ্রূপ সেই অন্যায় হবে। একজন প্রেসিডেন্ট যদি কি করে, কোনো খারাপ কাজ করে, একজন প্রজা যদি সেই খারাপ কাজ করে, তাদের মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না। উভয়ই কি সকল গুনাহগার। যেমনটা করেছিলেন হজরতে আমিরুল মুমিনিন খলিফা হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জুম্মার খুতবা দিচ্ছেন, তার গায়ের মধ্যে দুইটা চাদর ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে দুইটা চাদর দেখে একজন সাহাবী হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করল, হে খলিফাতুল মুমিনিন, আপনি হচ্ছেন মুমিনদের খলিফা, আপনি হচ্ছেন আমাদের খলিফা। আমরা প্রজারা সাধারণত একটি চাদর আমাদের গায়ে, কিন্তু আপনি আমাদের খলিফা, আপনি আমাদের প্রেসিডেন্ট, আপনার গায়ের মধ্যে দুইটা চাদর কেন? জোরে কন না সুবহানাল্লাহ।
একজন প্রজা তার সরকার যিনি, উনাকে প্রশ্ন করতেছে যে আমার গায়ে একটা চাদর, আপনি প্রেসিডেন্ট, আপনার গায়ে দুইটা চাদর কেন? তখন খলিফা বলল, আপনার এই প্রশ্ন করার ক্ষমতা রয়েছে, আপনি এই প্রশ্ন করার ক্ষমতা রাখেন। সুতরাং এই যে একটা হচ্ছে আমি প্রেসিডেন্ট হিসাবে একটা চাদর, আর একটা হচ্ছে আমার ছেলে আব্দুল্লাহর গায়ের চাদর, এটা আমার কোনো চাদর নয়। এ ছিল কি হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় বিচার যেটা। এবং হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন? রাতের বেলা ঘুরে ঘুরে তার প্রজাদের সমস্যাগুলো দেখতেন, যেটা বলেছেন ইমাম গাজালি। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে একজন প্রেসিডেন্ট যিনি হবে, যোগ্য প্রেসিডেন্ট, সরকার, প্রাইম মিনিস্টার যিনি হবেন, তার মধ্যে পাঁচটা গুণাগুণ থাকাটা কি আবশ্যকীয়। পাঁচটা গুণাগুণ থাকতে হবে, যেটা ছিল বড় বড় খোলাফায়ে রাশিদিন হযরতে উমর, হযরতে আবু বকর, উসমান বিন আফফান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। ইমাম গাজালি বলেন পাঁচটা কি থাকতে হবে বৈশিষ্ট্য যে প্রেসিডেন্ট হবে। 1 নম্বরে কি, যে সরকার হবে সে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। 2 নম্বর, যে সরকার হবে তাকে হাদিস কুরআন মতে কি করতে হবে, জীবন অতিবাহিত করতে হবে। তারপরে 2 নম্বরে বললেন সে প্রেসিডেন্ট হবে, সে মদ পান করতে পারবে না। যে প্রেসিডেন্ট হবে সে মদ পান করতে পারবে না, জুয়া খেলতে পারবে না। 3 নম্বরে বলছেন যে রাতের বেলা ঘুরে ঘুরে তার প্রজাদের কি করবে, দেখাশোনা করবে, প্রজাদের খোঁজ খবর নিবে। 4 নম্বরে বলেছেন গুপ্তচরের মাধ্যমে কি করবে, প্রজাদের সমস্যা রাতের বেলা গুপ্তচর, উজির, মন্ত্রী তাদের মাধ্যমে কি করবে, প্রজাদের খোঁজ খবর নিবে, কোন প্রজাদের কি সমস্যা রয়েছে খোঁজ খবর তাদেরকে নেওয়ার জন্য বলা হয়েছে। 5 নম্বরে বললেন যে প্রজাদেরকে সামনে রেখে উপস্থিত করে সভা করে কার কোন সমস্যা রয়েছে, কোন প্রজার কোন সমস্যা, কোন জনগণের কোন সমস্যা, সেই সমস্যা তিনি দূরীভূত করবেন। এটা হচ্ছে কি ইসলামিক মাইন্ডের যদি হয় তাহলে। আর যদি পাশ্চাত্যের যারা নাস্তিক্যবাদ রয়েছে, কার্ল মার্কস, এম.এন. রায়, তারপরে তাওবাদ, কনফুসিয়াস, তারা হচ্ছে নাস্তিক্যবাদ, যারা ঈশ্বরকে বিশ্বাস করে না। তারা বলে যারা শিক্ষিত তারা নাকি মূর্খ। তাওবাদ চাইনার মধ্যে একটা দার্শনিক, তিনার নাম অনুযায়ী কি তাওবাদ নাম হয়েছে। তিনি বলেছে ঈশ্বর বলতে কোনো কিছু নাই। তারপরে যারা শিক্ষিত তারা নাকি নিজেই কিছু জানে না, যারা শিক্ষাতে তারাই নির্বোধ, বিভিন্ন নাস্তিক্য কথা বলে। কিন্তু যারা ইসলামিক মাইন্ডের, আল ফারাবি যিনি দার্শনিক, পুরা পাশ্চ্যের যারা বড় বড় দার্শনিক, তারা টাইটেল দিয়েছে ইমাম ফারাবিকে মধ্যযুগের এরিস্টটল। ইমাম ফারাবি তিনি অনেকগুলো কি রাজনীতি সম্পর্কে কি কি গুণ থাকা, বৈশিষ্ট্য থাকা আবশ্যকীয়, দেশের প্রেসিডেন্টের মধ্যে কি কি গুণ থাকা আবশ্যকীয়, এগুলো বর্ণনা করেছেন। যদি এইগুলো মান্য করা হয় তাহলে দেশের মধ্যে কি আসবে না? অশান্তি আসবে না, দেশের মধ্যে অবৈধতা আসবে না, দেশের মধ্যে জুলুম অত্যাচার আসবে না। আপনি যদি এই মুসলিম মনীষীর অনুযায়ী দেশ কি করেন, পরিচালনা করেন, তাহলে দেশের মধ্যে অশান্তি ইনশাল্লাহ আসবে না। তারা অনেকগুলো কি করছেন, এক নম্বরে বলছেন যে দিনী আদর্শ হওয়া, রাষ্ট্রটা দিনী আদর্শ বানে হবে। তারপর জবাবদিহিতা করতে হবে, এমপি মন্ত্রীকে জবাবদিহিতা করতে হবে। কিন্তু আজকে জবাবদিহিতা না করার কারণে, বাংলার জমিনে জুলুম করার কারণে, অত্যাচার করার কারণে তারা কি আজকে বাংলার জমিন থেকে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করে বিভিন্ন দেশে পলায়ন করতে বাধ্য করেছে। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার মধ্যে যেই হাদিসটা আমি পেশ করেছি, হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হাসরের ময়দানে তিন প্রকার ব্যক্তিকে কঠিন আযাব দেওয়া হবে, কঠিন আযাব। তার মধ্যে এক নম্বরে মান কতালা নাবিয়ান, যারা নাকি নবীদেরকে হত্যা করছে, যেমন সালেহ আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে, জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে, বিভিন্ন নবী রাসূলদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে কঠিন আযাব দিবেন আল্লাহ তাআলা। 2 নম্বরে আও কতালাহু নাবিয়ুন, অথবা যারা নবী রাসূল, নবীরা যাদেরকে হত্যা করেছে তাদেরকে আল্লাহ তাআলা কঠিন আযাব দিবেন। 3 নম্বরে ইমামুন জাইরুন, যারা নাকি স্বৈরাচারী বাদশা, স্বৈরাচারী প্রেসিডেন্ট যিনি, তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? কঠিন আযাব দিবে। যারা জুলুমবাজ, ইনসাফগার নয়, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য দেশের মধ্যে আপ্রাণ চেষ্টা করে নাই। এ রাসূলের হাদিস, অন্য হাদিসে বলছে তারা আমার উম্মত না, অন্য হাদিসে বলছে তারা হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহ রাসূল বলছেন আমি তাদের মধ্য হতে নই, তারা আমার মধ্য হতে নয়। এত হুঁশিয়ার কথা বলছেন। এজন্য রাষ্ট্র কি, আল্লাহ রাসূল প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, কিভাবে করেছেন হাদিস কোরআনে রয়েছে, তার অবকাঠামো রয়েছে, সেই অনুযায়ী কি করা, রাষ্ট্র পরিচালনা যদি করে, তাহলে আজকে দেখতে পাচ্ছেন যে টিগুরিয়ার রাস্তা হয় না, কিন্তু মন্ত্রীর বাড়ির পাশে রাস্তা হয়ে যাবে। তার কারণ ইসলাম অনুযায়ী না মানার কারণে। এবং ইমাম গাজালি বেদাত বলছে, বেদাত যে রাষ্ট্রের মধ্যে ধর্ম অনুযায়ী চলবে না, এটা বেদাত। এটা মাদ্রাসার কোনো বইয়ের মধ্যে নাই, এটা বিশ্বের যারা ইউনিভার্সিটি রয়েছে সমস্ত বইয়ের মধ্যে কথাটা রয়েছে, যে এটা বেদাত হিসাবে তিনি আখ্যায়িত করেছেন। এবং সরকারকে তিনটা শ্রেণী হিসাবে কি করেছেন, ভাগ করেছেন ইমাম ফারাবি, যে ধনীতন্ত্র, ষড়তন্ত্র, গণতন্ত্র। ইমাম ফারাবি এগুলোকে আরবি নাম দিয়েছে, যে মাদিনা আসাবা, মাদিনা ইনসানা, এগুলোকে এরিস্টটলের এই যে ইংলিশ নামগুলোকে আরবি নামে কি নামকরণ করা হয়েছে, আরবি নাম দিয়েছে। এজন্য কি করা, যদি সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা হয়, আল্লাহ রাসূলের হাদিস কুরআনকে সামনে রেখে, সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, খোদার কসম করে আমি বলতে পারি, এই রাষ্ট্রের মধ্যে দুর্নীতি আসবে না, রাষ্ট্রের মধ্যে কি হবে না, কোনো অত্যাচার, কোনো জুলুম নির্যাতন আসবে না। এজন্য কি করা, রাষ্ট্রকে পরিচালনা করতে মুসলমান হিসাবে, যে আমি মুসলমান দাবি করি, আমার মুসলমান হিসাবে কর্তব্য, মুসলমান হিসাবে কর্তব্য কি, যে ইসলাম অনুযায়ী রাষ্ট্রটাকে পরিচালনা করতে দেওয়া, জুলুম অত্যাচার না করা। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবে? হাউজে কাউসারের পানি পান করাবে। হাদিসটা পাঁচটা কিতাবের মধ্যে রয়েছে। এবং শুধু আমরা কি করি, রাসূলকে যেগুলো সুন্নত সেগুলোকে মানি। যে রাসূল যে প্রেসিডেন্ট ছিলেন, সরকার ছিলেন, এটা কি আমরা কর্তব্য না? যাওয়াটা দরকার না? অবশ্যই দরকার। যদি যান, দেশের মধ্যে কোরআন অনুযায়ী আইন পরিচালনা করেন, আজকে রাষ্ট্রের যেই পরিধি বিষয়বস্তুর মধ্যে রয়েছে, দেশের মধ্যে অর্থনৈতিক ব্যবস্থা, ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা সুদ মুক্ত হবে।
ইসলামিক সামাজিক ব্যবস্থা এবং মন্ত্রী পরিষদ বিভিন্ন কি তারা ব্যাখ্যা দিয়েছে যে ইসলামিক অর্থনীতি হতে হবে, তাহলে দেশের মধ্যে স্বৈরাচারী হবে না, অশান্তি হবে না। যারা মন্ত্রী যদি সমস্যা করে তার যে জবাব দিতে হবে, একজন প্রজা যদি সমস্যা করে তার হুবহু কি করতে হবে, জবাব দিতে হবে। এজন্য আমরা রাসূলকে ভালোবাসি, রাসূলকে মুহাব্বত করি, কিন্তু সেই ক্ষেত্রে করি না যে রাসূল দেশ চালাইছে। আমরা চাই যে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে দেশ কি হোক, পরিচালিত হোক। শুধু মিষ্টি খাওয়া আর রাসূলকে মুহাব্বত করা ঠিক আছে, কিন্তু আল্লাহর দিনটাকে আপনি কিভাবে প্রতিষ্ঠা করবেন, আল্লাহর দিনকে কিভাবে প্রতিষ্ঠিত করবেন? আজকে ওয়াজের দ্বারা যতটুকু কাজ হবে, আপনি যদি রাষ্ট্রে কি করেন, দখল করেন, রাষ্ট্রের আইন জারু করেন, তাহলে সুদ মুক্ত দেশ গড়বে, নামাজিওয়ালা দেশ হবে, তারপরে কি পর্দাওয়ালা দেশ হবে। দেশের মধ্যে অশান্তি ইনশাল্লাহ থাকবে না। শান্তি দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস না করেন ইমান থাকবে না। শান্তি দেওয়ার মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। যদি বিশ্বাস না করেন ইমান চলে যাবে। মুসলমান কিন্তু সে কামনা করে না যে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে আল্লাহ রাসূল যেভাবে দেশকে পরিচালিত করেছে সেইভাবে এই দেশকে পরিচালিত করা, এটা কি মুসলমানের একটা কাম্য থাকতে হবে, ইমানের মধ্যে একটা তাকাজা থাকতে হবে। যদি না থাকে পরিপূর্ণ ইমানদার না। অনেকে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজগুলো করেছে সেটাকে সুন্নত বলে। তো রাসূল রাষ্ট্র পরিচালনা করছেন, রাষ্ট্র পরিচালনা করা সুন্নত হয়ে যায়। সুন্নত না, বর্তমানে আমার জানা মতে এটা ফরজ হয়ে যায়। রাষ্ট্র কোরআন দিয়ে হাদিস দিয়ে পরিচালনা করা এটা ফরজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন যারা কি করে না, কোরআন দিয়ে হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করে না, তারা কি না, তারা হচ্ছে জুলুম, তারা জুলুম করে। এই জন্য কোরআনের অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা নাকি আমার আইনকে কি করবে, পিছনে ফেলে দিবে। আমি যেই হুকুম করেছি তারা যদি সেই হুকুমটাকে পালন না করে, হুকুমটাকে মান্য না করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের আইনকে যারা পিছনে ফেলে দেয়, আমি আল্লাহ তাআলা অচিরেই তাদের থেকে হিসাব নিব। ওহুয়া সারিউল হিসাব, আল্লাহ তাআলা হিসাব নেবেন। এই দুনিয়াতে এসেছেন ইবাদত করার জন্য, একমাত্র আল্লাহর গোলামি করার জন্য।
যদি রাষ্ট্রের দ্বারা কি হয়, আইন জারি হয়, নামাজ, পর্দার, হারাম, সুদ, ঘুষের যে অর্থনীতি ব্যবস্থা, এটা দূর হয়ে যাবে, ইসলামিক অর্থনীতি ব্যবস্থা হবে। ইমাম ফারাবির মতাদর্শে আপনি রাষ্ট্র পরিচালনা করেন, ইমাম গাজালি আছে, ইবনে রুশদ আছে, তারপরে আরও অনেক কি মুসলিম মনীষী আছে, তাদের মধ্যে যদি দেশ রাষ্ট্র পরিচালনা করেন, ইনশাআল্লাহ এই দেশের মধ্যে কি হবে না, অশান্তি হবে না, আল্লাহ তাআলা শান্তি দিবেন। এই জন্য আমাদের কর্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদেরকে মান্য করে আল্লাহ রাসূল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, খোলাফায়ে রাশিদিন করেছে, তাদের মধ্যে কি করা, পরিচালনা করা, রাসূলের সুন্নতকে পালন করা, আল্লাহর বিধিবিধান আল্লাহর রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করা, আল্লাহ তাআলার যেই মানুষদেরকে যেই হুকুম দিয়েছে সেই হুকুম কিভাবে সমাজের মধ্যে বাস্তবায়ন হবে সেটার চেষ্টা সাধনা মুসলমানদের করা ইমানের, প্রত্যেক মুসলমানের ইমানের দায়িত্ব। এই জন্য কি করা, এগুলো আমাদেরকে করতেই হবে। যদি না করা হয় তাহলে দেশের মধ্যে কি জুলুম আসবে, অত্যাচার আসবে। আমি আর একটা কিতাবের একটা আরবি আবারত অনুবাদ করে শেষ করে দিব। এটা হচ্ছে রওজাতুল আদব, একটা কিতাব আছে, আরবি সাহিত্যের কিতাব। সেই কিতাবের মধ্যে বলা হয়েছে যে সিত্তাতুন লা সুবাতালাহা, সিত্তাতুন লা সুবাতালাহা জিল্লুল গমাম ওয়াল মালুল হারাম ওয়া সুলতানুল জাইর ওয়া ইশকুন নিসা। ছয়টা জিনিস দুনিয়ার মধ্যে স্থায়িত্ব থাকে না। মেঘমালার ছায়া এখন আছে, একটু পরে থাকবে না। ও মালুল হারাম, হারাম সম্পদ থাকবে না। তারপরে ইশকুন নিসা, মহিলাদের প্রেম ভালোবাসা আজকে আছে কালকে থাকবে না। তারপরে ইমামুন জাইরুন, যারা নাকি স্বৈরাচারী বাদশা, যারা নাকি এই স্বৈরাচারী বাদশা, এটা কি থাকবে না। এই যে কিতাবের রেফারেন্স, আরবি হাদিস না, আরবি সাহিত্য কিতাব রওজাতুল আদব কিতাবের নাম। যারা জুলুম করে অত্যাচার করে তাদের রাজত্ব টিকবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সামনে এগুলো দেখিয়ে দিয়েছেন। যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, জনগণের মাল আত্মসাৎ করেছে, তাদের দুনিয়া এবং আখেরাত বরবাদ, যেটা আমি হাদিস দিয়ে রেফারেন্স দিয়েছি। কেউ থাকলে খণ্ডন করুক, আমার হাদিস 5টা কিতাবের মধ্যে আছে। রাসূল বলছে উম্মত না তারা আমার, যারা আমার আদর্শ দিয়ে আমার সুন্নত দিয়ে রাষ্ট্র পরিচালনা করে না, তারা তো আমার উম্মত না, তারা তো হাউজে কাউসারের পানি পাবে না।